কতটা ভালোবাসি তোমাকে, কিন্তু তুমি আমাকে বুঝলাই না। সবাই আমার খারাপটা দেখে, কখনো ভালোটা দেখে না। তুমি আমাকে এভাবে ভুল বুঝছো। সত্যি আমার একটা জেদ, আমাকে তুমি যতক্ষণ না কল না করবা আমি তোমাকে কল করব না। আমি জানি তুমি কষ্ট পেয়েছো, আমি দিনের মধ্যে যেটা খাই আমি সেটাই ভুলে যাই। জানি তুমি কষ্ট পেয়েছো, কিন্তু আমার একটা জেদ, যতক্ষণ না তুমি আমাকে কল না করবা ততক্ষণ না আমিও তোমাকে কল করব না। আর আমাকে ভুল বুঝছো তো, এখন পস্তাবা বিশাল। সেদিন তোমার কাছে সবকিছু থাকবে, শুধু এই আমি থাকবো না। আচ্ছা যাই হোক, ভালো থেকো, মনে পড়লে একটা কল দিও।
জানি একদিন চলে যাব দূর।